হ্যালো বন্ধুরা, এটা এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, হাই স্কুল, এটা হচ্ছে আমাদের স্কুল। আমি আগে ছোটোবেলায় এখানে পড়তাম। তো অনেকদিন পর এদিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পিসিমাদের বাড়িতে আসার পথের ভিডিও। বাবাদের বাড়িতে আসলাম ওইখান থেকে। মেয়ে তো বাবাদের এখানে এসে হারু বাচ্চা দেখতেছে।
আপু আসছে
হারু বাচ্চাগুলো আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে, এখন আর কোলে নিতে পারবে না।
তো, পচা আপুটা, পচা আপুটা। হ্যাঁ
তো এই যে অনেকদিন পর তার মামার সাথে দেখা হইলো, দৌড়ে গিয়ে তার মামার কোলে উঠলো।
হুম, পচা আপু। হুম,
তো আগের দিন এই ভিডিওটা দিতে পারিনি যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য এই যে আমার এটা ছোট্ট ভাইয়া।
আপু খায়, আপু পচা, তুমিও পচা। তুমি ভালো,
আর দেখুন ফুলগুলা কত সুন্দর ফুটে আছে, সারি সারি করে ফুলের গাছ লাগাইছে আমার বৌদি।
তুমি ভালো, হ্যাঁ তুমি ভালো। এটা পচা পচা।
এটা বৌদিদের উঠোনে, এটা হচ্ছে বাড়ির ভিতরের ভিডিও। আমার ভাস্তি অনেক সুন্দর করে ফুলের গাছ লাগাইছে, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, দেখতে তো অনেক ভালো লাগতেছে।
আসো।
আপনাদের যাদের যাদের ভালো লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যারা যারা ফুল পছন্দ করেন। দেখুন কি সুন্দর লাগতেছে। তো বাবাদের বাড়ি থেকে যে বিদায় নিচ্ছি, এখান থেকে এখন সোজা বাড়িতে চলে যাব। আমার মা আর আমার মেয়ে টাটা দিচ্ছে। তো এই যে বাড়িতে চলে আসলাম।
হুম
তো সকলে ভালো থাকবেন, টাটা, Bye bye.
হুম।